নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে দর্শকবৃন্দ হোমিওপ্যাথিক বেস্ট ফেস ওয়াশ নিয়ে আলোচনা করব। আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। দর্শকবৃন্দ, মুখের যত্ন আমরা যদি কিছুটা নিয়ম মেনে করি তাহলে কিন্তু এতে বেশি প্রবলেম হয় না বা বেশি সমস্যার কথা নয়। কিন্তু আজকালকার দিনে দেখা গেছে যে বিভিন্ন বিউটি প্রোডাক্ট বিভিন্ন যুবক যুবতীরা যখন মাখছেন তখন কিন্তু তাদের স্কিনের মধ্যে ব্রণ, পিম্পলস বা কালো দাগ হয়ে যাওয়ার যে সমস্যাগুলো সেইগুলো কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে এবং এর জন্য তারা হাজার হাজার টাকা খরচা করছেন কিন্তু তাতে কোনো সমাধান পাচ্ছেন না। দর্শকবৃন্দ, মুখের যত্ন নিতে প্রতিদিন কিন্তু মুখটাকে ঠিকঠাক করে পরিষ্কার করা প্রয়োজন। তাই আমরা প্রথমে জানব যে আমাদের ফেসের স্কিনটা ক রকমের টাইপ। প্রথমে আমি বলবো দর্শকবৃন্দ যে আমাদের নর্মালি তিনটে টাইপের কিন্তু স্কিন বেশি দেখতে পাওয়া যায় বা চামড়া দেখতে পাওয়া যায়। যাদের কিনা ড্রাই স্কিন বা শুকনো স্কিন, এদের কি হয় যে মুখের মধ্যে কিন্তু একটা টান টান ভাব থাকে। এদের অনেক সময় ফেসে একটা চুলকানি, ব্রণ বা হয়তো লাল ভাব, জ্বালা ভাব ইত্যাদি কিন্তু দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে মিক্সড স্কিন, অর্থাৎ এদের কিন্তু মুখটা শুকনো টাইপ, কিন্তু দর্শকবৃন্দ এদের যে টি জোনটা আছে অর্থাৎ নাকের চারপাশ এবং কপালটার জায়গাটাই প্রচুর পরিমাণে একটা অয়েলি ভাব বা তৈলাক্ত ভাব। আর একটা স্কিন হলো, সেটা হলো তৈলাক্ত স্কিন। তার মধ্যে কি হয় যে এই যে তেল নিঃসরণটা হচ্ছে এর জন্য অনেক সময় কি হয় ব্রণ সমস্যা হয়। এই যে দর্শকবৃন্দ, এই যে এই সমস্যাগুলো হচ্ছে এর জন্য আমাদের দরকার যে একটা বেস্ট বা ভালো একটা ফেস ওয়াশের, যে ফেস ওয়াশটা কিনা আপনার সমস্ত রকম সমস্যায় বা আপনার যদি ড্রাই স্কিন হয় বা আপনার যদি মিক্স স্কিন হয় বা আপনার যদি অয়েলি স্কিন হয়, সব স্কিনেই যেন ঠিকঠাকভাবে কাজ করে। তাই দর্শকবৃন্দ, আজ যে আমি ফেস ওয়াশটার কথা বলবো সেটা হলো অ্যাডভেনের ন্যাচারাল ফেস ওয়াশ। এর মধ্যে দেওয়া আছে নিম এবং তুলসী। এর মধ্যে যদি আমি দর্শকবৃন্দ অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টসের কথা বলতে চাই তাহলে বলবো যে এর মধ্যে দেওয়া আছে অ্যালোভেরা, এর মধ্যে দেওয়া আছে বারবারিস, এর মধ্যে দেওয়া আছে ক্যালেন্ডুলা, এর মধ্যে দেওয়া আছে নিম, এর মধ্যে দেওয়া আছে তুলসী। এবার যদি আমি অ্যালোভেরার কথা বলতে চাই তাহলে বলবো দর্শকবৃন্দ যে এই অ্যালোভেরাটা কি করে যে আপনার যদি ড্রাই স্কিন হয় বা আপনার যদি শুকনো টাইপের স্কিন হয়, ত্বক হয়, এটা কি করে যে স্কিনের মধ্যে একটা স্মুথনেস ভাব নিয়ে আসে, একটা নরম ভাব নিয়ে আসে। তার জন্য আপনার স্কিনের মধ্যে একটা টান টান ভাবনেসটা কমে, জ্বালা ভাবটা কিন্তু অনেকটা কমে যায়। নেক্সট দেওয়া আছে দর্শকবৃন্দ এর মধ্যে বারবারিস। বারবারিসটা কি করে যে আপনার স্কিনের মধ্যে যে কমপ্লেকশনগুলো আছে, যে দাগগুলো আছে, যে ব্রণগুলো আছে সেইগুলো কিন্তু দূর করতে প্রচুর পরিমাণে হেল্প করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এর মধ্যে দেওয়া আছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলার ইউজে বা ব্যবহারে আমরা সকলেই জানি যে আমাদের মুখে বা ফেসে প্রচুর পরিমাণে পিম্পলস হয়, প্রচুর পরিমাণে ব্রণ হয়, এর জন্য কি হয় যে বিভিন্ন রকমের স্কার মার্ক দেখতে পাওয়া যায়, বিভিন্ন রকমের ঘা দেখতে পাওয়া যায়। এটা কিন্তু হিল আপ করতে বা স্কার মার্ককে ভরতে ক্যালেন্ডুলা কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। নেক্সট দেওয়া আছে যে নিম। নিম কি করে দর্শকবৃন্দ, আমরা সকলেই জানি যে নিম কিন্তু বিভিন্ন রকমের স্কিন ইনফেকশন দূর করতে কিন্তু প্রচুর পরিমাণে আমাদেরকে কিন্তু হেল্প করে। এছাড়াও দর্শকবৃন্দ, নিম কি করে, যদি আপনার স্কিনের মধ্যে কোনো অ্যালার্জি হয়, কোনো চুলকানি হয়, কোনো ব্ল্যাক হেডস হয়, সেগুলোকেও দূর করতে কিন্তু নিম প্রচুর পরিমাণে হেল্প করে। নেক্সট দেওয়া আছে এর মধ্যে তুলসী। তুলসীর মধ্যেও কিন্তু দর্শকবৃন্দ আমরা একটা হিলিং প্রপার্টি দেখতে পাই, যেটা কিনা কি হয় যে আপনার মুখের মধ্যে যদি অত্যাধিক পরিমাণে ব্রণ হয়ে যায়, অত্যাধিক পরিমাণে স্কার মার্ক হয়ে যায়, অত্যাধিক পরিমাণে যদি ডার্ক কমপ্লেশন হয়ে যায়, এগুলো কিন্তু দূর করতে এই তুলসীটা কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। তাই দর্শকবৃন্দ, এই অ্যাডভেনের ন্যাচারাল ফেস ওয়াশটা আপনি যে কোনো টাইপ স্কিনে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন বা যে কোনো টাইপ ত্বকে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এর ব্যবহারে কি হবে যে আপনার স্কিন যদি তৈলাক্ত হয় তাহলে কি হবে যে আপনার স্কিন থেকে অতিরিক্ত তেলটাও ঠিকঠাকভাবে পরিষ্কার হবে এবং আপনার মুখের মধ্যে যে বিভিন্ন পিম্পলস বা স্কার মার্ক হয়ে যাওয়ার একটা সমস্যা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমবে। আর যদি আপনার মিক্সড স্কিন হয় তাহলে দর্শকবৃন্দ আপনার স্কিনটাকে নরম এবং সফট রাখতে বা আপনার যদি ড্রাই স্কিন হয় সেই আপনার স্কিনটাকে নরম রাখতে, সফট রাখতে কিন্তু প্রচুর পরিমাণে এই ফেস ওয়াশটা হেল্প করবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ফেস ওয়াশটা আপনি ইউজ করবেন কি করে বা ব্যবহার করবেন কি করে। দর্শকবৃন্দ, এই ফেস ওয়াশটা আপনি দুবার ব্যবহার করবেন। প্রথমবার হলো সেটা হলো যে আপনি রাতে যখন ঘুমোতে যাবেন তখন কিন্তু আপনি এই ফেস ওয়াশটা একবার ব্যবহার করবেন। এতে কি হবে, আপনি যখন সারাদিন বাইরে ঘোরাঘুরি করছেন বা সারাদিন আপনি যখন সানস্ক্রিন মাখছেন তখন কি হচ্ছে আপনার স্কিনের মধ্যে বিভিন্ন রকমের ধুলো বালি পড়ে নোংরার একটা সৃষ্টি হচ্ছে। যখন আপনি রাতে ঘুমানোর আগে এই ফেস ওয়াশটা ইউজ করবেন বা ব্যবহার করবেন তখন কি হবে, আপনার ফেস বা মুখ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপরে আপনি রাতের জন্য যদি হোমিওপ্যাথিক সৌন্দর্য ক্রিম মাখেন সেটাও মাখতে পারেন, বা আদার্স যদি বারবারিস অ্যাকোয়াফোলিয়াম জেল মাখেন আপনি সেটা কিন্তু মাখতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন তখন কিন্তু একবার এই ফেস ওয়াশটা দিয়ে আপনাকে মুখ ধুতে হবে। এতে কি হবে যে আপনি যখন রাতে কোনো একটা ক্রিম মাখছেন বা কোনো একটা কিছু মাখছেন সেটা মেখে যদি আপনি ডাইরেক্ট সানলাইটে চলে যান বা ডাইরেক্ট যদি আপনি সূর্যালোকে চলে যান তখন কি হবে যে আপনার স্কিনের মধ্যে আদার্স কিন্তু কোনো একটা ক্ষতি হতে পারে। তাই আপনি সকালে ঘুম থেকে উঠেও আপনি এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নিয়ে তারপর আপনি সানস্ক্রিন মেখে বাইরে কিন্তু বেরোতে পারেন। দর্শকবৃন্দ, এর কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, আপনি এই ফেস ওয়াশটা লং টাইম ধরেও কিন্তু ব্যবহার করতে পারেন এবং এই ফেস ওয়াশটা যে কোনো বয়সে নারী পুরুষ সর্বশেষে কিন্তু ব্যবহার করা যায়। দর্শকবৃন্দ, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। এই ফেস ওয়াশটা আমি কিন্তু সচরাচর আমার ক্লিনিকে ইউজ করি বা ব্যবহার করি এবং আমি আমার বেশিরভাগ পেশেন্টদেরকে এই ফেস ওয়াশটা দিয়েছি এবং এই ফেস ওয়াশের রিভিউ খুব ভালো এবং তারা যখন ব্যবহার করেছেন সেটা যে কোনো ক্রিমের সাথে, সেটা সৌন্দর্য ক্রিম হোক, সেটা কোনো সানস্ক্রিন হোক বা সেটা আদার্স কোনো ক্রিম হোক বা ফেস ক্রিম হোক, তার সাথেও কিন্তু এই ফেস ওয়াশটা খুব ভালো কাজ করে। এই ফেস ওয়াশটা আপনারা ব্যবহারও করতে পারেন।
আশা করবো দর্শকবৃন্দ আজকের যে ফেস ওয়াশ নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনারা যদি কিছু কোনো জিজ্ঞেস করার থাকে বা আপনি যদি কোনো টপিক সাজেশনে দিতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।